আজকের যে রেসিপিটা বানাবো কুমড়ো দিয়ে বললাম, তার জন্য এই মশলাটা আমি বেটে নেবো, পোস্ত, সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা। এবার ঝালটা যে যেরকম খাবেন সেরকম বাটবেন। আমি দিয়েছি দুটো লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে বেটে নেব। মিক্সিতে আপনারা চাইলে বেটে নেবেন, আমি শিলনোড়াতে এখন ব্যবহার করি, ভালো লাগে। দেখবেন শিলনোড়ায় বাটা মশলার একটা কিন্তু আলাদা বেশ টেস্ট আছে, ভালো। আমি চেষ্টা করি এখন সবসময় শিলনোড়াই ইউজ করতে। আর আমার শিলটা বেশ ছোট্ট, ব্যবহার করতে বেশ ভালো, ওই জন্য আমি এখানে এটাতে বেটে নিই। এটা বেটে নিই, তারপর আবার বলছি। আর মশলা বাটা কমপ্লিট, আমি তুলে নিলাম। আমি এবারে ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। তেলটা এবার একটু গরম হয়ে যাক। আর কুমড়োগুলো আমি এইভাবে কেটে রেখেছি, যে রেসিপিটা আজকে করব তার জন্য কুমড়োগুলোকে এইভাবে কেটে রেখেছি। এবার এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। এই যে কুমড়োগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি, এবার এগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে একদিন কুমড়ো রেসিপিটা করে দেখবে, খুবই ভালো লাগবে। এটা আমি বানাবো কুমড়ো ভাপা, তো কিভাবে করবো সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করছি। ওই জন্য কুমড়োগুলোকে ওইভাবে কেটেছি। এবার ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে দেখব। এগুলোকে এখানে বেশি সেদ্ধ করব না, গ্যাসটা ফুল ফ্লেমে রেখে এইভাবে আমি লাল লাল করে দু পিঠ ভেজে তুলে নেব। জাস্ট একটু সেদ্ধ হবে, সেইভাবে এটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। সবগুলোকে একবার করে উল্টে দিচ্ছি। এবার ওটা বানানোর জন্য আমি একটা কৌটোর মধ্যে টক দই নিয়েছি কিছুটা পরিমাণ, আর ওই যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছি এটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। চাইলে তোমরা এখানে নারকেলও দিতে পারো, নারকেল কোড়া, কিন্তু আমি নারকেল কোড়া দিচ্ছি না, আজকে আমার হাতের কাছে নেই। তাহলে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিলাম আর দই দিলাম। এবার আমি দেবো খানিকটা টমেটো, লম্বা লম্বা করে কেটে কিছুটা টমেটো আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার দেবো বেশ খানিকটা সর্ষের তেল।
ভাপাতে সর্ষের তেলটা একটু বেশিই লাগবে, সর্ষের তেল দিলাম। এবার দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানিও, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার আমি পরিমাণ মতো নুন দিলাম, যেহেতু কুমড়োতে আমি একটু নুন দিয়ে রেখেছি ওই জন্য এখানে একটু নুনটা কম দিলাম। এবার আমি দেবো একটু চিনি, অল্প একটু চিনি এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার সব মিশ্রণটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এইবার ভালো করে আমি মিশ্রণটা দেখো মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে আমি ফ্রাই প্যানের মধ্যে কুমড়োগুলো ভেজে রেখেছি কিন্তু সেদ্ধ হয়নি, এবার এগুলোকে এর মধ্যে আমি ডিপ করব। এবার এর মধ্যে প্রত্যেকটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। মশলার সাথে কুমড়োগুলোকে ভালো করে মাখিয়ে দেব। এখানে কিন্তু নারকেলটা অবশ্যই দিও, আমার আজকে নেই বলে আমি দিতে পারলাম না। নারকেলটা দিলে কিন্তু টেস্ট আবার খুবই সুন্দর হবে। রোজ একঘেয়ে কুমড়ো খেয়ে খেয়ে ভালো লাগে না, এইভাবে একদিন বানিয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। তখন আমাকে কমেন্টস করে জানিও যে কেমন লাগলো। এইভাবে প্রত্যেকটাকে আমি মশলার মধ্যে কোট করে নেব। এভাবে আমি মশলার মধ্যে এটা কোট করে নেব। এবার আমি ওপর থেকে বেশ খানিকটা কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে উপর নিচ করে নাড়াচাড়া করে দেবো। এই ভাপাটা করার জন্য কিন্তু বেশি জল দেবে না, তাহলে বেশ এটা মাখা মাখা জিনিসটা তৈরি হবে। এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার দেখো কিভাবে বসাই। এবার আমি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি এবং একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এবার টিফিন কৌটোটা বন্ধ করে আমি এর মধ্যে বসিয়ে দেবো। এটা 15 মিনিট ভাপে সেদ্ধ হবে, উপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো। এভাবে এটা 15 মিনিট তৈরি হবে। 15 মিনিট পরে ঠান্ডা হয়েছে, ঠান্ডার পর খুলেছি, দেখো কি সুন্দর তৈরি হয়েছে। এবার এটা গরম ভাতের সাথে দিয়ে খাওয়া হবে, এটা খুবই ভালো লাগবে। এইভাবে একদিন সবাই বাড়িতে বানিও। আর যদি আমার রান্নাটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করে জানিও, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও।